আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে অলমোস্ট মাগরিব হয়ে গেছে, আমি আসর পড়তে বাসায় আসছিলাম। আমাদের তো পার্টি আছিল, আজকে আসছিল মেন পার্টি। অনেক আপুরা আবার জানতে চাইছিল কিসের পার্টি, বর কনে দেখাইতেছি না, বিয়ে নাকি অন্য সব আপুরা এসব এসব লিখছ। আমি ভিডিওতে বইলা দিচ্ছিলাম নাকি আসলে ভুলে গেছি, ভিডিও হয়তো বা পোস্ট করি না, যার জন্য দেখতে পারতেছো না। এটা হচ্ছে মুসলমানি পার্টি, আর ওরা হচ্ছে কেরানীগঞ্জের। আর কেরানীগঞ্জের তো ওই পাশে সবাই অনেক বেশি বেশি থাকে। আর আমার বান্ধবীর নিয়ে আমি আবার আইসা পড়ছি। আর ওখানে যারা আছে হলে সবাই আবার বাসায় চলে গেছে, ড্রেস চেঞ্জ করতো, কেউ গেছে নামাজ পড়তো, আর আমি আইসা নামাজ নামাজ পড়ে নিলাম আর কি। বলছি নাকি আবারও ভুলে গেছি দেখেন। আচ্ছা, আর এখানে কিন্তু কেরানীগঞ্জের মানুষও বেশি। এই যে আমার সাথে ভাবি ভাবি আছে, ভাবিও কিন্তু কেরানীগঞ্জের। আর ভাবির আবার একটু আগে যাইতে চাইতেছে, যেহেতু কেরানীগঞ্জের মানুষ, আবার ভাবিকে ফোনও করছে, তো ভাবছি যে চলেন যাই এখন। আর আমরা কিন্তু গাজীপুরে তারপরও তিনজন চার পাঁচজন মনে হয় আসি অলমোস্ট ফ্যামিলি। গাজীপুরের কেউ যদি থাকো তাহলে কিন্তু আইসা পড়ো এখানে, একটু দল দল বাড়ি করা লাগে, বুঝো না। বেশিরভাগ মানুষ হচ্ছে কেরানীগঞ্জের, দুইজন হয়েছে কি বলে মুন্সিগঞ্জের, আর দুইজন হয়েছে চিটাগংয়ের, আর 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 কোন জায়গা, আচ্ছা আশেপাশে যারা আছে অনেকে আছে, আমি আসলে ভুলে গেছি। নোয়াখালীরও আছে একজন, সিলেটি আছে দুইজন, এরকম আছে আর কি। এই জন্য বলতেছি যে দলটা বাড়ি করার জন্য। আর ভাবি রেডি সেডি হয়ে ওয়ার্ক করতেছে, আবার সুন্দর একটা ফুটফুটা জামা পরছে, যাতে একটু দেখা যায় যেহেতু দেশের মানুষের কাছে আসছে, এই জন্য আর কি। সো এখন আবার আমার ফুলের গাছ এগুলা ডইলা ময়রা পইরা যেতেছে সবকিছু, এগুলোর মধ্যে একটু পানি দিতে হইবে। এখন একটু পানি দেওয়া, তারপর আস্তে আস্তে শুশুরা যায় আর কি। আজানের টাইম হয়ে গেছে মনে হয়, কয়েক সেকেন্ডের মাঝে দিয়ে দিব। এত বেশি হয়েছে খানা, এখন চিন্তা করছে একবার ক্লিন হয়েছে, বাসা বাসায় খানা দিতেছে।
হ্যাঁ আনছে। এটা বড় বাবা ভাবি
আগে দেন জাহিদ রে, জাহিদের তিনটা দিতেছি আমি। মিহির আবার ফোন করছে, ওর জন্য নিয়ে আমি এই যে এখানে মাংস বেশি হয়েছে, হ্যাঁ দিতাম। এই যে বক্স, মিহির আবার আমার খালামণি ফোন করছে, খালামণি তুমি আমার জন্য বক্স নিয়ে যাও। এই যে আমার খালামণির জন্য, এই যে আমার খালামণির জন্য বক্স আনছি। হ্যাঁ
আমি তোমার দিয়ে দিই।
এই যে এখানে চিকেন রোস্ট, পোলাও, এগুলা।
ভাই আমার লাগবো না ভাই, ফোন বন্ধ করেন একটু।
ওকে, হলে যাইয়া ফুড আবার নিয়ে আসছি। এখানে হচ্ছে মিহিরের ফুড, এই যে এটা হচ্ছে জর্দা, তারপরে এটা হচ্ছে রোস্ট, তারপরে এখানেও জর্দা, এটার মধ্যে হয়েছে গরুর মাংস, এটার মধ্যে হয়েছে দেখি কি আরে গরুর মাংস একটা হইছে মিহিরের, আর একটা হইছে আমার। এটার মধ্যে হইছে মিহিরের জন্য, এটা খোলা যাবে না এখন, রোস্ট, ওই যে রোস্ট চিকেন খালামণি আমার বলছে আনতে, এই জন্য। আর এই যে এগুলা, এগুলো হচ্ছে কাউসারের মার। আর এই যে এটা, এটার মধ্যে হচ্ছে নিচে হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে মুরগির নাকি রেজালা কুক করছে, এই রেজালা। বলতে বলতে আমার খালামণি আইসাই পড়ছে, গেছিল দূরে হাসবা তার একশো আশি কিলো দূরে। তা আমার খালামণির রাইখা তার আমি খাইতে পারি না, এই জন্য নিয়ে আসছে। এটা হচ্ছে খালামণি তোমার রোস্ট, ঠিক আছে।
হুম
আর এই যে এখানে হচ্ছে পোলাও, হইব না এই পোলাওয়ে।
হুম হুম অনেক।
তারপরে এই যে এখানে হচ্ছে রেজালা চিকেন যেটা কুক করছিল এটা।
হুম।
আর এই যে এখানে হয়েছে অনেক বেশি প্লাস্টিক নাই আমার বাসায় আবার।
জর্দা। হুম হুম বুঝতে পারছি।
আর এটা হচ্ছে জর্দা। খালামণি বক্সে দিতে হইব না, এনই ফাইন।
এটা পড়ে যাবো না খালামণি?
আচ্ছা দেখি, হ্যাঁ যে এখানে ডাইলা দিতেছি, এখন আর করবো না। জর্দা কিন্তু অনেক মজা হয়েছিল না।
হুম, বাস্তব।
আমি আসে এত গরম, এগুলো উঠাইতে উঠাইতে আমি টায়ার্ড হয়ে গেছি জানো।
এরকম খালামণি থাকলে আর কি লাগে।
হুম কাউসার
ভাগ্নি গেছে কত দূরে, আর দেখ খালামণি কত সুন্দর কইরা সব কিছু একদম প্যাকেটিং ট্যাকেটিং কইরা রাখছে সব কিছু।
খালামণি যে কেমন খালামণি এটা তো আবার জানেন না, এটা কয়ে দাও।
হাজ হাজারক মারবন, মারবন খালা।
এটার মধ্যে কি, ও তোমার গরুর মাংস এটা এটা ভিতরে দিছি,
গরু গোস জানি না তো।
কি কি দেখাইছিলাম
আহ দেখাইছেন হইলো হয়তো বা।
মনে হয় এটাই তোমার গরুর মাংস না।
হ, খালামণি কত সুন্দর করে প্যাকেটিংটা করছে।
ওরে খালামণি বক্সের বহুত অভাব পড়ছে আমার।
বাস্তব। সাউথ আফ্রিকায় প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে যে খালামণি এত কিছু করছে।
হুম প্রচুর গরম পড়ছে আসলে, অনেক গরম। আমার খালামণিরা আবার এগুলা দিয়ে আইতে যাইতেছি। খালামণি ওই যে চোখ মুখ ডাইকা রইছে, ওই যে ওর কাছে আছে কিছু, আমার কাছে আছে। আর আমার বান্ধবী হলেই রইছে, বলছি আমি এখন আবার আসতেছি, এই জন্য আবার যাইতেছি ফেরত, আমার খালামণি আর আমি।
পরে কতক্ষণ আসবো খালামণি?
তুমি তো থাকবা না হলে নাকি আসবা? কতক্ষণ যে আমার মনে হয় না বেশি লেট হইব, বলতে পারবো না আসলে।
এই গরমের মধ্যে।
তোমার ফুড তো রাইখা আসা দরকার আছিল, নষ্ট হয়ে যাবো কিন্তু ফুড।
ও
সবাই ওদিকে বৈশা রইছে। এই খালামণি লেট করে ও আইসা পড়তেছে।
না না না, আমি তো এক ঝলক দেখে আসি।
দিনের বেলা আশেপাশের পরিবেশ আপনাদের দেখাইতে পারি নাই। এদিকে কিন্তু আবার ফুলের গাছ গোছ এটা সেটা সব আছে, এক ঝলক দেখতে যাইতেছে।
এর লেগে এখন খালামণি রাত্রের বেলা আস্তে আস্তে দেখা যায়।
আর এখানে আমাদের যে ভাই ব্রাদার আছে, এরা ওই যে ব্যাডমিন্টন খেলতেছে, দর্শক আছে। আমাদের রাত বারোটা পর্যন্ত। তাছাড়া এমনি তো এটা কমিউনিটি একটা ইয়ে আছে, এরা পে করে এখানে ব্যাডমিন্টন খেলে প্রতি সপ্তাহে।
হ্যাঁ, এই যে এই যে ওর হয়েছে মুসলমানি। এই ও যখন এই ওরে ধরি আগে কিন্তু সবসময় বিডুর কাছে আসার জন্য দাঁড়ায় রয়েছে। বান্ধবীর সাথে বেড়াইতে আসলে অনেক লাভ, লাভের উপরে লাভ না আনিকা?
হুম।
আনিকা হয়েছে আমার ছোট আপু। এইখানে এই ফ্ল্যাটে তিনজন থাকে, ওই পাশে একজন থাকে সাকিবের মাই সুমি, আর এখানে থাকে আমেনা ভাবি কেরানীগঞ্জের, সুমিও কেরানীগঞ্জের, আর আমার আনিকা আপু ও কেরানীগঞ্জের, ও থাকে ওই পাশে। এই যে দেখেন কত বড় বড় মিষ্টি, ছোট না ছোট হলে একটা কথা আছে না।
হুম।
বান্ধবী আছে আমার পিছনে, টেনশন করে না। আম আমগুলো এত মিষ্টি, প্রচুর মিষ্টি। এই আমও দিছে খাইতে। এর সাথে আছে আবার দেখেন চেরি, বিসমিল্লাহ করে চেরিগুলো কিন্তু অনেকই মিষ্টি পিকেন থেকে না।
হুম।
লইলাম ফ্রিজ পাই নিছি সব।
মামি,
এরপরে হয়েছে আবার আচার, এই যে দেখেন তিন রকমের আচার।
এ মামি, মেহমান আছে আপনাকে বাড়িতে। আমার ভাবি জেলে।
আমার খালামণির বাসায় আসছি, খালামণি আমার এই জন্য বলতেছি, খালামণি আমার ফোন ধরছে। আর আসছি মূলত আবুল ভাইয়ের বাসায়। আর আবুল ভাই হয়েছে কেরানীগঞ্জের, শুধু কিন্তু এত খানা না, সাথে লাউ দিয়া দিচ্ছে আমার বান্ধবীরে না খালামণি। দশটা বাজে গেছে, এখন বাসায় যাই, কিন্তু ভাবি আবার একটু হাঁটতেছিল, আমি তো এক একাই জায়গা দেখেন না, কিন্তু আবুল ভাইরে বলছি আবার ড্রপ করে দিতে। আবুল ভাইয়ের মামি হয়, এখন সবাই এখানে কেরানীগঞ্জে যত মানুষ আছে সবাই সবার আত্মীয়। সো অনেক রাত হয়ে গেছে তো এই জন্য আত্মীয় না আমার। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।